নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মাছের অন্য ধরনের একটু রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ বাটা দিয়ে মোচা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে মাঝারি ধরনের চিংড়ি মাছ নিয়েছি 200 গ্রাম। এটাকে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখানে আমি হাফ মোচা ভালো করে ধুয়ে তারপরে বেছে নিয়েছি, তারপরে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে একটু লবণ আর হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি নিয়ে এভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে গরম মশলার গুঁড়ো নিয়েছি ছোটো চামচের হাফ চামচ, লবণ পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ পরিমাণ মতো, আর ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে।
এখানে দুটো কাঁচা লঙ্কা আর 4 পিস হচ্ছে আদা আর 6-7 টুকরো হচ্ছে রসুনের কোয়া। এগুলো সব আমি একসঙ্গে বেটে নেব।
আর লাগছে ছোটো চামচের হাফ চামচ ঘি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি, আর লাগছে সর্ষের তেল পরিমাণ মতো। মিক্সিতে আমি কিছু না দিয়ে চিংড়ি মাছগুলো পেস্ট করে নেব। দেখুন, চিংড়ি মাছটাকে আমি একদম জল ছাড়া পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি আলু ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি ভাজবার জন্য আলুগুলো ছেড়ে দিচ্ছি।
এবার 2 থেকে 3 মিনিট আলুটাকে ভালো করে ভেজে নেব।
হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে হাফ চামচ হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটাকেও আমি আলুর সঙ্গে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আলু আর মোচাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
কড়াইয়ে এবার আমি ফোড়ন দেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরেটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, আর মশলাটা খুব ছিটছে বলে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
মশলাটা 1 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমে জিরে গুঁড়ো দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। পেস্ট করে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, ওই মিনিট খানেক আমি ভাজবো। এবার আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের পেস্টটা ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এইবার আমি ভেজে রাখা আলু আর মোচাটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের সঙ্গে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
3 থেকে 4 মিনিটের জন্য আমি সেদ্ধ করতে দিচ্ছি। আমি এবার দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে আমি সব কিছু নাড়িয়ে দিচ্ছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি সার্ভ করে দেখিয়ে দেবো।
রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।